মাওয়া স্ক্রনিকেল থেকে আমি সাথে আছি মাওয়া আমাদের আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এক রাত্রি সুরবালার সঙ্গে একত্রে পাঠশালায় গিয়াছি বউ বউ খেলিয়াছি তাহাদের বাড়িতে গেলে সুরবালার মা আমাকে বড় যত্ন করিতেন এবং আমাদের দুজনকে একত্র করিয়া আপনা আপনি বলাবলি করিতেন আহা দুটিতে বেশ মানায় ছোট ছিলাম কিন্তু কথাটার অর্থ একরকম বুঝিতে পারিতাম সুরবালার প্রতি যে সর্বসাধারণের অপেক্ষা আমার কিছু বিশেষ দাবি ছিল সে ধারণা আমার মনে বদ্ধমূল হইয়া গিয়াছিল সেই অধিকার মদে মত্ত হইয়া তাহার প্রতি যে আমি শাসন এবং উপদ্রব না করিতাম তাহা নহে সেও সহিষ্ণুভাবে আমার সকল রকম ফরমাস খাটিত এবং শাস্তি বহন করিত পাড়ায় তাহার রূপের প্রশংসা ছিল কিন্তু বর্বর বালকের চক্ষে সে সৌন্দর্যের কোনো গৌরব ছিল না আমি কেবল জানিতাম সুরবালা আমারই প্রভুত্ব স্বীকার করিবার জন্য পিতৃগৃহে জন্মগ্রহণ করিয়াছিল এই সে আমার বিশেষ রূপ অবহেলার পাত্র আমার পিতা চৌধুরী জমিদারের নায়েব ছিলেন তাহার ইচ্ছা ছিল আমার হাতটা পাকিলেই আমাকে জমিদারি সেরেস্তার কাজ শিখাইয়া একটা কোথাও গোমস্তাগিরিতে প্রবৃত্ত করাইয়া দিবেন কিন্তু আমি মনে মনে তাহাতে ছিলাম। আমাদের পাড়ার নীলরতন যেমন কলিকাতায় পালাইয়া লেখাপড়া শিখিয়া কালেক্টর সাহেবের নাজির হইয়াছে আমারও জীবনের লক্ষ্য সেইরূপ অত্যুচ্চ ছিল কালেক্টরের নাজির না হইতে পারি তো জজ আদালতের হেড ক্লার্ক হইব ইহা আমি মনে মনে নিশ্চয় স্থির করিয়া রাখিয়াছিলাম সর্বদাই দেখিতাম আমার বাপ উক্ত আদালত দিগকে অত্যন্ত সম্মান করিতেন নানা উপলক্ষে মাছটা তরকারিটা টাকাটা শিখেটা ইত্যাদি লইয়া যে তাহাদের পূজার্চনা করিতে হইত তাহাও শিশুকাল হইতে আমার জানা ছিল এই জন্য আদালতে ছোট কর্মচারী এমন কি পেয়াদাগুলাকে পর্যন্ত হৃদয়ের মধ্যে খুব একটা সম্ভ্রমের আসনে বসাইয়াছিলাম ইহারা আমাদের বাংলাদেশের পূজ্য দেবতা তেত্রিশ কোটির ছোট ছোট নতুন সংস্করণ বৈষয়িক সিদ্ধিলাভ সম্বন্ধে স্বয়ং সিদ্ধিতা তা গণেশ অপেক্ষা ইহাদের প্রতি লোকের আন্তরিক নির্ভরতা ঢের বেশি সুতরাং পূর্বে গণেশের যাহা কিছু পাওনা ছিল আজকাল ইহারাই তাহা সমস্ত পাইয়া থাকেন আমিও নীলরতনের দৃষ্টান্তে উৎসাহিত হইয়া একসময় বিশেষ সুবিধাযোগে কলিকাতায় পালাইয়া গেলাম প্রথমে গ্রামের একটি আলাপী লোকের বাসায় ছিলাম তাহার পরে বাপের কাছ হইতেও কিছু কিছু অধ্যয়নের সাহায্য পাইতে লাগিলাম লেখাপড়া যথা নিয়মে চলিতে লাগিল ইহার উপরে আবার সভা সমিতিতেও যোগ দিতাম দেশের জন্য হঠাৎ প্রাণ বিসর্জন করা যে আসু আবশ্যক এ সম্বন্ধে আমার সন্দেহ ছিল না কিন্তু কি করিয়া উক্ত দুঃসাধ্য কাজ করা যাইতে পারে আমি জানিতাম না এবং কেহ দৃষ্টান্তও দেখাইত না কিন্তু তাহা বলিয়া উৎসাহের কোনো ত্রুটি ছিল না আমরা পাড়া ছেলে কলিকাতার ইস্টেপাকা ছেলের মতো সকল জিনিসকেই পরিহাস করিতে শিখি নাই সুতরাং আমাদের নিষ্ঠা অত্যন্ত দৃঢ় ছিল আমাদের সভার কর্তৃপক্ষীয়রা বক্তৃতা দিতেন আর আমরা চাঁদার খাতা লইয়া না খাইয়া দুপুর রোদ্রে টোটো করিয়া বাড়ি বাড়ি ভিক্ষা করিয়া বাড়াইতাম রাস্তার ধারে দাঁড়াইয়া বিজ্ঞাপন বিলি করিতাম সভাস্থলে গিয়া বেঞ্চি চৌকি সাজাইতাম দলপতির নামে কেহ একটা কথা বলিলে কোমর বাঁধিয়া মারামারি করিতে উদ্যত হইতাম শহরের ছেলেরা এসব লক্ষণ দেখিয়া আমাদিগকে বাঙ্গাল বলিত নাজির সেরেস্তাদার হইতে আসিয়াছিলাম কিন্তু মার্সিনি গাড়ি হইবার আয়োজন করিতে লাগিলাম এমন সময় আমার পিতা এবং সুরবালার পিতা একমত হইয়া সুরবালার সহিত আমার বিবাহের জন্য উদ্যোগী হইলেন আমি পনেরো বছর বয়সের সময় কলিকাতায় পালাই আসি তখন সুরবলার বয়স আট এখন আমি আঠারো পিতার মতো আমার বিবাহের বয়স ক্রমে উত্তীর্ণ হইয়া যাইতেছে কিন্তু এদিকে আমি মনে মনে প্রতিজ্ঞা করিয়াছি আজীবন বিবাহ না করিয়া স্বদেশের জন্য মরিব বাপকে বলিলাম বিদ্যাভ্যাস সম্পূর্ণ সমাধান না করিয়া বিবাহ করিব না দুই চারি মাসের মধ্যে খবর পাইলাম উকিল রামলোচনবাবুর সহিত সুরবলার বিবাহ হইয়া গিয়াছে পতিত ভারতের চাঁদা আদায় কার্যে ব্যস্ত ছিলাম এ সংবাদ অত্যন্ত তুচ্ছবোধ হইল এন্ট্রান্স পাশ করিয়াছি ফার্স্ট দিব এমন সময় পিতার মৃত্যু হইল সংসারে কেবল আমি একা নই মাতা এবং দুটি ভগিনী আছেন সুতরাং কলেজ ছাড়িয়া কাজের সন্ধানে ফিরিতে হইল বহু চেষ্টায় নোয়াখালী বিভাগের একটা ছোট শহরে এন্ট্রেন্স স্কুলের সেকেন্ড মাস্টারি পদ প্রাপ্ত হইলাম মনে করিলাম আমার উপযুক্ত কাজ পাইয়াছি উপদেশ এবং উৎসাহ দিয়া এক একটি ছাত্রকে ভাবি ভারতের এক একটি সেনাপতি করিয়া তুলিব কাজ আরম্ভ করিয়া দিলাম দেখিলাম ভাবি ভারতবর্ষ অপেক্ষা আসন্ন একজামিনের তারা ঢের বেশি ছাত্রদিগকে গ্রামার এলজেব্রার বহির্ভূত কোনো কথা বলিলে হেডমাস্টার রাগ করে মাস দুয়েকের মধ্যে আমার উৎসাহ নিস্তেজ হইয়া আসিল আমাদের মতো প্রতিভাহীন লোক ঘরে বসিয়া নানারূপ কল্পনা করে অবশেষে কার্যক্ষেত্রে নামিয়া ঘাড়ে লাঙ্গল বহিয়া পশ্চাৎ হইতে ল্যাজমলা খাইয়া নতশিরে সহিষ্ণুভাবে প্রাত্যহিক মাটি ভাঙার কাজ করিয়া সন্ধ্যাবেলায় একবার জাবড়া খাইতে পাইলেই সন্তুষ্ট থাকে লম্পে ঝম্পে আর উৎসাহ থাকে না অগ্নিদাহের আশঙ্কায় একজন করিয়া মাস্টার স্কুলের ঘরেতেই বাস করিত আমি একা মানুষ আমার উপরেই সেই ভার পড়িয়াছিল স্কুলের বড় আটচালার সংলগ্ন একটি চালায় আমি বাস করিতাম স্কুল ঘরটি লোকালয় হইতে কিছু দূরে একটি বড় পুষ্করিণীর ধারে চারিদিকে সুপারি নারিকেল এবং মাদারের গাছ এবং স্কুল গৃহের প্রায় গায়েই দুটো প্রকাণ্ড বৃদ্ধ নিম গাছ গায়ে গায়ে সংলগ্ন হইয়া ছায়াদান করিতেছে একটা কথা এতদিন উল্লেখ করি নাই এবং এতদিন উল্লেখযোগ্য বলিয়া মনে হয় নাই এখানকার সরকারি উকিল রামলোচন রায়ের বাসা আমাদের স্কুল ঘরের অনতি দূরে এবং তাহার সঙ্গে তাহার স্ত্রী আমার বাল্যসখী সুরবালা ছিল তাহা আমার জানা ছিল রামলোচনবাবুর সঙ্গে আমার আলাপ হইল সুরবালা সহিত বাল্যকালে আমার জানাশোনা ছিল তাহার রামলোচনবাবু জানিতেন কিনা জানি না আমিও নতুন পরিচয়ে সে সম্বন্ধে কোনো কথা বলা সঙ্গত বোধ করিলাম না এবং সুরবালা যে কোনোকালে আমার জীবনের সঙ্গে কোনরূপ জড়িত ছিল সে কথা আমার ভালো করিয়া মনে উদয় হইল না একদিন ছুটির দিনে রামলোচনবাবুর বাসায় তাহার সহিত সাক্ষাৎ করিতে গিয়াছি মনে নাই কি বিষয়ে আলোচনা হইতেছিল বোধ করি বর্তমান ভারতবর্ষের দুরবস্থা সম্বন্ধে তিনি যে সেজন্য বিশেষ চিন্তিত এবং মৃয়মান তাহা নহে কিন্তু বিষয়টা এমন যে তামাক টানিতে টানিতে এ সম্বন্ধে ঘণ্টাখানেক দেড়েক অনর্গল শখের দুঃখ করা যাইতে পারে এমন সময়ে পাশের ঘরে অত্যন্ত মৃদু একটু চুরির টুংটাং কাপড়ের একটুখানি খসখস এবং পায়েরও একটুখানি শব্দ শুনিতে পাইলাম বেশ বুঝিতে পারিলাম জানালার পাক দিয়া কোনো কৌতূহলপূর্ণ নেত্র আমাকে নিরীক্ষণ করিতেছে তৎক্ষণাৎ দুখানি চোখ আমার মনে পড়িয়া গেল বিশ্বাস সরলতা এবং শৈশবপ্রীতিতে ঢলো ঢলো দুখানি বড় বড় চোখ কালো কালো তারা ঘনকৃষ্ণ পল্লব স্থির স্নিগ্ধ দৃষ্টি সহসা হৃৎপিণ্ডকে কে যেন একটা কঠিন মুষ্টির দ্বারা চাপিয়া ধরিল এবং বেদনায় ভিতরটা টনটন করিয়া উঠিল বাসায় ফিরিয়া আসিলাম কিন্তু সেই ব্যথা লাগিয়া রহিল লিখি পড়ি যাহা করি কিছুতেই মনের ভার দূর হয় না মনটা সহসা একটা বৃহৎ বোঝার মতো হইয়া বুকের শিরা ধরিয়া দুলিতে লাগিল সন্ধ্যাবেলা একটু স্থির হইয়া ভাবিতে লাগিলাম এমনটা হইল কেন মনের মধ্য হইতে উত্তর আসিল তোমার সে সুরবলা কোথায় গেল আমি প্রত্যুত্তরে বলিলাম আমি তো তাহাকে ইচ্ছা করিয়া ছাড়িয়া দিয়েছি। সে কি চিরকাল আমার জন্য বসিয়া থাকিবে মনের ভিতরে কে যেন বলিল তখন যাহাকে ইচ্ছা করিলেই পাইতে পারিতে এখন মাথা খুঁড়িয়া মরিলেও তাহাকে একবার চোখে দেখিবার অধিকারটুকুও পাইবে না সেই শৈশবের সুরবালা তোমার যত কাছেই থাকুক তাহার চুরির শব্দ শুনিতে পাও তাহার মাথা ঘোষার গন্ধ অনুভব করো কিন্তু মাঝখানে বরাবর একখানা করিয়া দেয়াল থাকিবে আমি বলিলাম তা থাক না সুরবালা আমার কে উত্তর শুনিলাম সুরবালা আজ তোমার কেহই নয় কিন্তু সুরবালা তোমার কি না হইতে পারিত সে কথা সত্য সুরবালা আমার কি না হইতে পারিত আমার সবচেয়ে অন্তরঙ্গ আমার সবচেয়ে নিকটবর্তী আমার জীবনের সমস্ত সুখ দুঃখ ভাগিনী হইতে পারিত সে আজ এত দূরে এত পর আজ তাহাকে দেখা নিষেধ তাহার সঙ্গে কথা কওয়া দোষ তাহার বিষয়ে চিন্তা করা পাপ আর একটা রামলোচন কোথাও কিছু নাই হঠাৎ আসিয়া উপস্থিত কেবল গোটা দুয়েক মুখস্থ মন্ত্র পড়িয়া সুরবালাকে পৃথিবীর আর সকলের নিকট হইতে এক মুহূর্তে ছৌ মারিয়া লইয়া গেল আমি মানব সমাজে নতুন নীতি প্রচার করিতে বসি নাই সমাজ ভাঙিতে আসি নেই বন্ধন ছিঁড়িতে চাই না আমি আমার মনের প্রকৃত ভাবটা ব্যক্ত করিতেছি মাত্র আপন মনে যে সকল ভাব উদয় হয় তাহার কি সবই বিবেচনাসঙ্গত রামলোচনের গৃহবৃত্তের আড়ালে যে সুরবালা বিরাজ করিতেছিল সে যে রামলোচনের অপেক্ষাও বেশি করিয়া আমার এ কথা আমি কিছুতেই মন হইতে তাড়াইতে পারিতেছিলাম না এরূপ চিন্তা নিতান্ত অসঙ্গত এবং অন্যায় তাহা স্বীকার করি কিন্তু অস্বাভাবিক নহে এখন হইতে আর কোনো কাজে মনোসংযোগ করিতে পারি না দুপুরবেলায় ক্লাসে যখন ছাত্রীরা গুনগুন করিতে থাকিত বাইরে সমস্ত ঝাঁ করিত ইস্যত উত্তপ্ত বাতাসে নিমগাছের পুষ্প মঞ্জুরিত সুগন্ধ বহন করিয়া আনিত তখন ইচ্ছা করিত কি ইচ্ছা করিত জানি না এই পর্যন্ত বলিতে পারি ভারতবর্ষের এই সমস্ত ভাবি আশাসপদ দিগের ব্যাকরণের ভ্রম সংশোধন করিয়া জীবনযাপন করিতে ইচ্ছা করিত না স্কুলের ছুটি হইয়া গেলে আমার বৃহৎ ঘরে একলা থাকিতে মন টিকিত না অথচ কোন ভদ্রলোক দেখা করিতে আসিলেও বোধ হইত সন্ধ্যাবেলায় পুষ্করিণীর ধারে সুপারি নারিকেলের অর্থহীন মর্বর্ধনি শুনিতে শুনিতে ভাবিতাম মনুষ্য সমাজ একটা জটিল ভ্রমের জাল ঠিক সময়ে ঠিক কাজ করিতে কাহারও মনে পড়ে না তাহার পরে ব্যাঠিক সময়ে ব্যাঠিক বাসনা লইয়া অস্থির হইয়া মরে তোমার মত লোক সুরবলার স্বামীটি হইয়া বুড়া বয়স পর্যন্ত বেশ সুখে থাকিতে পারিত তুমি কিনা হইতে গেলে গাড়ি বালটি এবং হইলে শেষে একটি পাড়াগে স্কুলের সেকেন্ড মাস্টার আর রামলোচন রায় উকিল তাহার বিশেষ করিয়া সুরবালারই স্বামী হইবার কোনো জরুরি আবশ্যক ছিল না বিবাহের পূর্ব মুহূর্ত পর্যন্ত তাহার পক্ষে সুরবালাও যেমন ভবশঙ্করইও তেমন সেই কিনা কিছুমাত্র না ভাবিয়া চিন্তিয়া বিবাহ করিয়া সরকারি উকিল হইয়া দিব্য পাঁচ টাকা রোজগার করিতেছে যেদিনে দুধে ধোঁয়ার গন্ধ হয় সেদিন সুরবালাকে তিরস্কার করে যেদিন মন প্রসন্ন থাকে সেদিন সুরবালার জন্য গহনা গড়াইতে দেয় বেশ মোটা সোটা চাপকান পড়া কোনো অসন্তোষ নেই পুষ্করিণীর ধারে বসিয়া আকাশের তারার দিকে চাহিয়া কোনোদিন হা হতাশ করিয়া সন্ধ্যা যাপন করে না রামলোচন একটা বড় মকদ্দমায় কিছুকালের জন্য অন্যত্র গিয়াছে আমার স্কুল ঘরে আমি যেমন একলা ছিলাম সেদিন সুরবালার ঘরেও সুরবালা বোধ করি সেই রূপ একা ছিল মনে আছে সেদিন সোমবার সকাল হইতেই আকাশ মেঘাচ্ছন্ন আছে বেলা দশটা হইতে টিপটিপ করিয়া বৃষ্টি পড়িতে আরম্ভ করিল আকাশের ভাবগতিক দেখিয়া হেডমাস্টার সকাল সকাল স্কুলের ছুটি দিলেন খণ্ড খণ্ড কালো মেঘ যেন একটা কি মহা আয়োজনে সমস্ত দিন আকাশময় আনাগোনা করিয়া বেড়াইতে লাগিল তাহার পরদিন বিকেলের দিকে মুসলধারে বৃষ্টি এবং সঙ্গে সঙ্গে ঝড় আরম্ভ হইল যত রাত্রি হইতে লাগিল বৃষ্টি এবং ঝড়ের ব্যাগ বাড়িয়া চলিল প্রথমে পূর্ব দিক হইতে বাতাস বহিতেছিল ক্রমে উত্তর এবং উত্তর পূর্ব দিয়া বহিতে লাগিল এরাত্রে ঘুমাইবার চেষ্টা করা বৃথা মনে পড়িল এই দুর্যোগে সুরবালা ঘরে একলা আছে আমাদের স্কুলঘর তাহাদের ঘরের অপেক্ষা অনেক মজবুত কতবার মনে করিলাম তাহাকে স্কুলঘরে ডাকিয়া আনিয়া আমি পুষ্করিণীর পাড়ের উপর রাত্রি যাপন করিব কিন্তু কিছুতেই মন স্থির করিয়া উঠিতে পারিলাম না রাত্রি যখন একটা দেড়টা হইবে হঠাৎ বানের ডাক শোনা গেল সমুদ্র ছুটিয়া আসিতেছে ঘর ছাড়িয়া বাহির হইলাম সুরবালার বাড়ির দিকে চলিলাম পথে আমাদের পুষ্করিণীর পার সে পর্যন্ত যাইতে না যাইতে আমার হাঁটু জল হইল পাড়ের উপর যখন উঠিয়া দাঁড়াইলাম তখন দ্বিতীয় আরেকটা তরঙ্গ আসিয়া উপস্থিত হইল আমাদের পুকুর পাড়ের একটা অংশ প্রায় দশ এগারো হাত উচ্চ হইবে পাড়ের উপরে আমিও যখন উঠিলাম বিপরীত দিক হইতে আরেকটি লোক উঠিল লোকটি কে তাহা আমার সমস্ত অন্তরাত্মা আমার মাথা হইতে পা পর্যন্ত বুঝিতে পারিল এবং সেও যে আমাকে জানিতে পারিল তাহাতে আমার সন্দেহ নাই আর সমস্ত জলমগ্ন হইয়া গেছে কেবল হাত পাঁচ দয় দ্বীপের উপর আমরা দুটি প্রাণী আসিয়া দাঁড়াইলাম তখন প্রলয়কাল তখন আকাশে তারার আলো ছিল না এবং পৃথিবীর সমস্ত প্রদীপ নিভিয়া গেছে তখন একটা কথা বলিলেও ক্ষতি ছিল না কিন্তু একটা কথাও বলা গেল না কেহ কাহাকেও একটা কুশল কেবল দুইজনে অন্ধকারের দিকে চাহিয়া রহিলাম পদতলে গার্হ কৃষ্ণবর্ণ উন্মত্ত মৃত্যুস্রোত গর্জন করিয়া ছুটিয়া চলিল আজ সমস্ত বিশ্ব সংসার ছাড়িয়া সুরবালা আমার কাছে আসিয়া দাঁড়াইয়াছে আজ আমি ছাড়া সুরবালার আর কেহ নাই কবেকার সেই শৈশবে সুরবালা কোনো এক জন্মান্তর কোন এক পুরাতন রহস্যন্ধকার হইতে ভাসিয়া এই সূর্য চন্দ্রালোকিত লোকপরিপূর্ণ পৃথিবীর উপরে আমারই আসিয়া সংলগ্ন হইয়াছিল আর আজ কতদিন পরে সেই আলোকময় লোকময় পৃথিবী ছাড়িয়া এই ভয়ঙ্কর জনশূন্য প্রলয়ন্ধাকারের মধ্যে শুরুবেলা একাকিনী আমারই পার্শ্বে আসিয়া উপনীত হইয়াছে জন্মস্রোতে সেই নবকলিকাকে আমার কাছে আনিয়া ফেলিয়াছে মৃত্যুস্রোতে সে বিকশিত পুষ্পটিকে আমারই কাছে আনিয়া ফেলিয়াছে এখন কেবল আর একটা ঢেউ আসিলেই পৃথিবীর এই প্রান্তটুকু হইতে বিচ্ছেদের এই বৃন্তটুকু হইতে খুশি আমরা দুজনে এক হইয়া যাই সে ঢেউ না আসুক স্বামী পুত্র গৃহজন লইয়া সুরবালা চিরদিন সুখে থাকুক আমি এই একরাত্রে মহাপ্রলয় তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আশ্বাদ পাইয়াছি রাত্রি প্রায় শেষ হইয়া আসিল ঝড় থামিয়া গেল জল নামিয়া গেল শুরুবেলা কোনো কথা না বলিয়া বাড়ি চলিয়া গেল আমিও কোনো কথা না বলিয়া আমার ঘরে গেলাম ভাবিলাম আমি নাজিরও হই নাই সেরেস্তাদারও হই নাই গাড়ি হই নাই আমি এক ভাঙা স্কুলের সেকেন্ড মাস্টার আমার সমস্ত ইহজীবনে কেবল ক্ষণকালের জন্য একটি অনন্ত রাত্রির উদয় হইয়াছিল আমার পরমায়ুর সমস্ত দিন দিনরাত্রির মধ্যে সেই একটিমাত্র রাত্রি জীবনের তুচ্ছ একমাত্র চরম সার্থকতা আমাদের গল্প পাঠের সাথে থাকার জন্য ধন্যবাদ ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি পরবর্তী গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন ধন্যবাদ